আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের একটি সহজ লাচ্ছি সেমাই রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দেড় কেজি দুধকে এক কেজির করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি দুধটাকে ঠান্ডা করে এর মধ্যে এক প্যাকেট লাচ্ছা সেমাই মিশিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইটাকে ভালোভাবে মেশানো পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে আমি লাচ্ছি সেমাইটা দিয়ে দিলাম। এখন আমি এখান থেকে কিছু সেমাই সরিয়ে নিচ্ছি। কেন জানেন? আমার না মচমচে লাচ্ছা সেমাই খেতে খুব ভালো লাগে। মচমচে লাচ্ছা সেমাইয়ের সাথে হালকা একটু এই সেমাইয়ের দুধটা মিশিয়ে খাবো, এটা আমাদের খেতে খুব ভালো লাগে। এটা আমার, আমার মেয়ের, ইভেন আমার আব্বুর খুব পছন্দের ছিল। তো যখনই আমি লাচ্ছা সেমাই তৈরি করি তখনই ওখান থেকে একটু মচমচে সেমাই আর এই যে দেখেন একটু দুধ আমি আলাদা করে বাটিতে সরিয়ে নিচ্ছি। এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এখানে আমি এখানে সামান্য একটু ঘি অ্যাড করে দিব। এ আপনারা লাচ্ছি সেমাই যদি একটু ঘি অ্যাড করে দেন তাহলে দেখবেন সেমাইয়ের টেস্টটা খুব ভালো আসে। তো এখানে আমি ঘি আনতে রান্নাঘরে চলে গিয়েছিলাম। তো আমি এখানে ঘি নিয়ে আসছি। আমি এখানে টেবিল চামচের এক চামচের মতন ঘি এনে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঘিটা দিয়ে পুরো সেমাইটা নাড়াচাড়া করে নিব। এখন আমি সেমাইটার মধ্যে পুরো ঘিটা এবং দুধটা যাতে একসাথে ভালোভাবে মিশে যায় তার জন্য একসাথে নাড়াচাড়া করছি। এখন আমি উপর দিয়ে কিছু কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে বিশেষ করে সেমাই, পায়েস এসব জিনিসে বাদাম, কিশমিশ এগুলো দিলে সেমাইয়ের টেস্টটা আরও বেড়ে যায়। তো এখন এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যতক্ষণ না পর্যন্ত সেমাইটা দুধটাকে টেনে সেট হয়ে যাচ্ছে। ধন্যবাদ।